মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর রে সুন্দর পাল্লা পাল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ না চুটে চলে একে বেকে পৃথিবীর পটে কত একে ঝরনা চুটে চলে একে বেকে পৃথিবীর পটে কত একে নদীর কলতানে সাগরের গড় জনে নদীর কলতনে সাগরের গড় দেই পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ কত সুন্দর তুমি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের রাতেরই তারা বড়া চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরই তারা বড়া চাঁদের হাসি গুনগুন গানে গ্রাকে মো মধু চাকে গুনগুন গানে ডাকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হাল্লা জানি কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ